যারা টাকা দিয়ে চাকরি কিনেছেন তাদের চাকরি বাঁচানোর জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, শিক্ষামন্ত্রী এবং অন্যান্য মন্ত্রীদের এত দরদ কেন? অবৈধভাবে যারা নিযুক্ত হয়েছে তাদের চাকরিটা যাক, রাজ্য সরকার এবং সরকারের অধীনস্থ সংস্থার অফিসাররা সেটা চান না। কৃষ্ণজি তো বলেছিলেন যে মমতা ব্যানার্জিকে মুখ্যমন্ত্রী দেখতে চাই, তো উনি ভালোভাবে দেখেছেন। তো পার্থ চ্যাটার্জিও কার জন্য টাকা তুলেছিলেন, তো তার মূল্য তাকে দিতে হতে পারে যে আসামিদেরকে মেরে ফেলা হয়। তো পার্থ চ্যাটার্জি এখন তো বড় আসামি, যে পার্থ চ্যাটার্জি যে অপরাধ করেছে সে অপরাধের দায় মমতা ব্যানার্জি এড়াতে পারে না। তো মমতা ব্যানার্জি পার্থ চ্যাটার্জির জন্য যদি জেলে না যেতে চান তো তাহলে যা করার, এইটাই প্রমাণ করে যে ডাল মে কুছ কালা হ্যায়। অর্থাৎ ভয়েস স্যাম্পল টেস্ট করার পর ফল যা আসবে তাতে কারো অসুবিধা হওয়ার কথা আছে। তো তার থেকে কালীঘাটের কাকুর কাছে বেশি টাকা থাকছে, তার অর্থ কি? এই টাকাটা যার জন্য তিনি পার্থ চ্যাটার্জির উপরের লোক হবেন। দেখুন, কাদের অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হবে সেটা তো এসএসসি ঠিক করেছিল, তাদের তালিকা বোর্ডের কাছে পাঠিয়েছিল, তারপরে তারা নিয়োগ দিয়েছে। অতএব কারা বৈধভাবে নিযুক্ত হয়েছে, কারা অবৈধভাবে হয়েছে সেটা রাজ্য সরকার এবং এসএসসি বা বোর্ড এরা জানে না, এটা কোনো লোক মানতে পারবেন বলে আমার মনে হয় না। তাহলে তারা এটা এতদিনও বলেননি কেন? এমনকি সুপ্রিম কোর্ট যখন দেখছে যে তাদের রায় হয়তো পক্ষে না যেতে পারে, তখন আবার বলছে যে আমরা কিছু নথি দেব। এটাও একটা ডিলে করার ট্যাকটিস এবং কোর্টকে বিভ্রান্ত করার চেষ্টা, সে ব্যাপারে কোনো রকম সন্দেহ নেই। প্রথম প্রশ্ন হচ্ছে যে তারা এটা যে কারা বৈধভাবে নিযুক্ত হয়েছে কারা অবৈধভাবে, তারা এটা বলছে না কেন? আপনার নিশ্চয়ই এটা মনে আছে যে রাজ্য মন্ত্রিসভায় একটা রেজলিউশন হয়েছিল, সেই রেজলিউশনের বক্তব্য ছিল যে অতিরিক্ত পদ সৃষ্টি করে যারা টাকা দিয়ে চাকরি কিনেছেন তাদের চাকরিটাও যাতে বেঁচে যায়। এটা মুখ্যমন্ত্রী এই রেজলিউশন পাস করিয়েছিলেন, শিক্ষামন্ত্রী, শিক্ষা সচিব এবং এসএসসিকে দিয়ে হাইকোর্টে এফিডেভিট করেছিলেন। হাইকোর্ট রাজি হয়নি বলে এটা হতে পারেনি। আমার একটা প্রশ্ন আপনারা নিজেদেরকেও করবেন, আর যারা রেজলিউশনটা পাস করেছেন তাদেরকেও আপনারা করতে পারেন। সাংবাদিকরা সাধারণত যারা ক্ষমতায় আছেন তাদেরকে কঠিন প্রশ্ন করতে চান না। আমার প্রশ্ন হচ্ছে, যারা টাকা দিয়ে চাকরি কিনেছেন, দেশের আইন অনুসারে ঘুষ দেওয়া অপরাধ, ঘুষ নেওয়া অপরাধ, সেই ঘুষ দেওয়া নয় যারা সাহায্য করে তারাও অপরাধী। তাহলে যারা ঘুষ দিয়ে চাকরি পেয়েছে তারা অপরাধী, তো তাদের চাকরি যারা বাঁচাতে এসেছে তারা অপরাধী কিনা?
তো তাহলে মুখ্যমন্ত্রী সমেত রাজ্য মন্ত্রিসভার মন্ত্রীরা যে অপরাধ করেছেন তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা কেন নেওয়া হচ্ছে না? প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন, সেটা আরো বেশি গুরুত্বপূর্ণ, যারা টাকা দিয়ে চাকরি কিনেছেন তাদের চাকরি বাঁচানোর জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, শিক্ষামন্ত্রী এবং অন্যান্য মন্ত্রীদের এত দরদ কেন? কেন? কারণ যারা টাকা দিয়ে চাকরি কিনেছে তাদের চাকরিটা যদি যায়, যাদেরকে টাকা দিয়েছে তাদের পিঠের উপর তো পড়বে। আপনারা তো কিছুদিন তো শুরু হয়েছিল, গাছে বেঁধে মারধর করছিল, তো তাদের পিঠে যখন পড়বে, আপনারা তো শুনেছেন অমৃতবাণী যে পঁচিশ শতাংশ রেখে পঁচাত্তর শতাংশ কোথায় পাঠাতে বলেছে। তো সেই পঁচাত্তর শতাংশ যাদের কাছে এসেছে তাদের উপর তো পড়বে। তো সেটা যাতে না পড়ে তার জন্য তো দরদ। না হলে যারা যোগ্য প্রার্থী দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর রোদে পুড়ে, বৃষ্টিতে ভিজে, শীতে কষ্ট পেয়ে রাস্তায় বসে আছেন, তাদের জন্য এদেরকে কোনো দরদ আপনি দেখেছেন? দেখেননি। কারণ তাদের চাকরি না পেলে এরকম পিঠে তাদের পড়বে না। তো এটা তো যেহেতু এই রেজুলেশন পাস করে যাদের চাকরি বাঁচানোর চেষ্টা হয়েছিল, এই গোলে মালে তাদের চাকরিটা যদি বাঁচানো যায়, এই জন্য এসএসসি বলতে পারছে না যে কারা বৈধভাবে নিযুক্ত হয়েছে, কারা অবৈধভাবে নিযুক্ত হয়েছে। কারণ অবৈধভাবে যারা নিযুক্ত হয়েছে তাদের চাকরিটা যাক, রাজ্য সরকার এবং সরকার অধীনস্থ সংস্থার অফিসাররা সেটা চান না।
আর স্যার, আরেকটা বিষয় হচ্ছে যে আমরা দেখেছি যে কালীঘাটের কাকু, যার ভয়েস স্যাম্পল টেস্টের জন্য একাধিকবার বিভিন্ন বিষয় নিয়ে তার অসুস্থতা এবং নানা রকম পরিস্থিতি তৈরি হয়েছে, এই কালীঘাটের কাকুর কিন্তু সুজয় কৃষ্ণ ভদ্রের ভয়েস স্যাম্পল সংগ্রহ করা হয়ে গেছে। এবং এই পরিপ্রেক্ষিতে বিজেপির সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো তিনি একটা বিষয়ে আশঙ্কা প্রকাশ করেছেন যে পার্থ চট্টোপাধ্যায়ের আরও বেশি নিরাপত্তা সুনিশ্চিত করা হোক, কারণ কিষেনজির মতো তারও কিন্তু মুখ বন্ধ হয়ে যেতে পারে বা তার প্রাণ সংশয় হতে পারে।
কৃষ্ণজি তো বলেছিলেন যে মমতা ব্যানার্জিকে মুখ্যমন্ত্রী দেখতে চাই, তো উনি ভালোভাবে দেখেছেন। তো পার্থ চ্যাটার্জিও কার জন্য টাকা তুলেছিলেন, তো তার মূল্য তাকে দিতে হতে পারে, দিতে হবেই আমি বলছি না, কিন্তু দিতে হতে পারে। এবং এই ঘটনা তো আপনারা আকসার দেখছেন, কিছুদিন আগে আমাদের রাজ্যেও দেখা গিয়েছে যে কোর্ট থেকে আসামিকে জেল হাজতে নিয়ে আসতে হচ্ছে, পথে মধ্যে তাকে গুলি টুলি চালিয়ে ছাড়িয়ে নেওয়া হলো, পরে কী হয়েছে সে কথা আলাদা। আবার এরকমও দেখেছেন যে আসামিদেরকে মেরে ফেলা হয়। তো পার্থ চ্যাটার্জি এখন তো বড় আসামি, এবং পার্থ চ্যাটার্জি থেকে আমি তো বলছি সংবিধানের যে একশো চৌষট্টি নম্বর ধারা আছে তার দুই নম্বর উপধারা অনুসারে মন্ত্রিসভার দায়িত্ব যৌথ। যৌথ কথার অর্থ হচ্ছে পার্থ চ্যাটার্জি যে অপরাধ করেছে সেই অপরাধের দায় মমতা ব্যানার্জি এড়াতে পারে না। তো মমতা ব্যানার্জি পার্থ চ্যাটার্জির জন্য যদি জেলে না যেতে চান তো তাহলে যা করার সেগুলো তো করবেন। অতএব তিনি যে কথা বলেছেন সেটা একদম অমূলক নয়। আর ভয়েস স্যাম্পলের কথা বলছেন, দেখুন আমি আপনার সঙ্গে কথা বলছি, তা আমার যদি কালকে কেউ ভয়েস স্যাম্পল চায় এর সঙ্গে মিলিয়ে দেখে, আমার তো ভয়ের কোনো কারণ নেই। এই যে এত টালবাহানা, ডাক্তারদের সাহায্য নিয়ে অন্য রকম সাহায্য নিয়ে ভয়েস স্যাম্পল না দিতে চা, এইটাই প্রমাণ করে যে ডাল মে কুছ কালা হ্যায়। অর্থাৎ ভয়েস স্যাম্পল টেস্ট করার পর ফল যা আসবে তাতে কারো অসুবিধা হওয়ার কথা আছে। তিনি যাদের সঙ্গে কথা বলেছিলেন সেই ভয়েসটা তার প্রমাণিত হলে তিনি তো বলতে বাধ্য থাকবেন কার সঙ্গে তিনি কথা বলেছিলেন, কিংবা তখন তার ভয়েস নিয়েও তো পরীক্ষা করা যাবে, এবং এবং যে অপরাধ সেটা প্রমাণ হতে অনেকটা সাহায্য হবে।
স্যার, আপনি একটু বললেন যে যাদের সাথে তারা কথা বলেছিলেন তো তার একটা বিপদের আশঙ্কা রয়েছে। স্যার, আপনি একটু যদি স্পষ্ট করে বলেন যে ঠিক কার কার বিপদের কথা আপনি ভাবছেন এই মুহূর্তে?
দেখুন, কালীঘাটের কাকুর কাছে কুন্তল ঘোষ ঘুষের টাকা নিয়ে এসেছিলেন। সেই টাকার একটা অংশ পার্থ চ্যাটার্জির কাছে পাঠিয়েছিলেন, বাকি অংশটা নিজের কাছে রেখেছিলেন। পার্থ চ্যাটার্জিকে যত টাকা পাঠিয়েছিলেন নিজের কাছে তার থেকে বেশি রেখেছিলেন কিনা। তো পার্থ চ্যাটার্জি রাজ্যের শিক্ষামন্ত্রী, মন্ত্রিসভা দুই নম্বর শুধু লোক না, তিনি রাজ্যের শাসক দলের সেক্রেটারি জেনারেল। তো তার থেকে কালীঘাটের কাকুর কাছে বেশি টাকা থাকছে, তার অর্থ কি? এই টাকাটা যার জন্য তিনি পার্থ চ্যাটার্জির উপরের লোক হবেন, পার্থ চ্যাটার্জি নিচের লোক নন। তো পার্থ চ্যাটার্জির উপরের লোক এই রাজ্যের মন্ত্রিসভায় বা এই রাজ্যের পার্টিতে কজন আছে? তো এটা থেকে তো আপনার বুঝতে অসুবিধা হওয়ার কথা নয় বিপদটা কার হতে পারে।